ভোরের কলকাতা তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু শহরের প্রাণকেন্দ্রের সেই পুরনো মাছবাজারে সকালটা শুরু হয় অন্যরকম এক সুরে। ঘড়ির কাঁটা তখন মাত্র ৫টা ছুঁয়েছে। হালকা কুয়াশার ভেতর থেকে দোকান খোলার টংটং শব্দ, ঠেলাগাড়ির চেঁচার চাঁচি আওয়াজ আর ক্রেতাদের হাঁকডাক মিশে তৈরি করেছে এক অনন্য সিম্ফনি। ঝকঝকে বাতির আলোয় সারি সারি বাঁশের টেবিল, তার ওপর সাজানো টাটকা মাছ ঝকঝক করছে শিশির ভেজা হাসে। বাতাস ভরপুর সেই পরিচিত কাঁচা কাটার গন্ধে, যাই বাজারের আলাদা পরিচয় বহন করে। এই জনারণ্যের মাঝেই ছিলেন এক পরিচিত মুখ, সুচিত্রা রায়, ৪০-এর কোঠার একজন দৃঢ়চেতা নারী। সাধারণ সুতির ধোয়া শাড়ি গায়ে, চুল বাঁধা এলোমেলো খোঁপা, চোখে একাগ্রতা। এভাবেই প্রতিদিন তিনি সাজাতেন তার ছোট্ট দোকান। ১০ বছরের বেশি সময় ধরে তিনি এখানে মাছ বিক্রি করছেন। বাজারে ঢুকলেই যারা তার চেনা হাসি খুঁজে পান, তারা জানেন সুচির মাছ মানে টাটকা আর বিশ্বস্ত। আজও ঠিক সেইভাবে সাজাচ্ছিলেন তার ঝুড়ি। বড় রুই, কাতলা, চিংড়ি আর দুই ঝুড়ি ইলিশ, সবই পরিপাটি করে রাখা। পাশে দাঁড়িয়েছিল তার পুরনো ঝোলার ব্যাগ, যার ভেতরে দিনের প্রথম খুচরো টাকার ভাণ্ডার। চারপাশে গমগম করছে মানুষের ভিড়, তবুও সূচি যেন নিজের জগতে মনোযোগী। কেউ খেয়াল করলে বুঝতে পারত, আজকের সকালটা নিছক আরেকটা সকাল নয়। অদৃশ্য এক ঝড় বাজারের বাতাস ভেসে আসছে, যা কয়েক মুহূর্তের মধ্যেই সুচিত্রা জীবনের দৃশ্যপট পাল্টে দেবে। কলকাতার এই মাছবাজারটা শুধু একটা বাজার নয়, এ যেন মানুষের জীবনের গল্প বোনা এক ছোট্ট শহর। ভোর হতেই এখানে ভিড় জমায় হাজারো মানুষ। কেউ আসে পাইকারি কিনতে, কেউ শুধু পরিবারের জন্য অল্প মাছ নিতে, আবার কেউ শুধু দাঁড়িয়ে গল্প করে, বাজারের গন্ধ আর কোলাহলের সঙ্গে দিনের শুরুটা উপভোগ করে। বাজারে ঢুকলেই প্রথমে চোখে পড়ে সারি সারি বাঁশের ছাউনি, ভেজা মাটির ওপর ঝরঝরে পানি গড়িয়ে পড়ছে। ডানদিকে হাঁটলেই দেখা যায় মোটা কাতলা সাজিয়ে রেখেছে জগন্নাথদা, আর বাঁদিকে বড় বড় চিংড়ির ঝুড়ি নিয়ে বসেছেন নন্দিনী আপা। মাঝে মাঝে হকাররা হাঁকডাক করে, ইলিশ নেন, পদ্মার আসল ইলিশ। শব্দে শব্দে ভরে ওঠে পুরো পরিবেশ। কিন্তু এই শব্দের ভিড়েও একটা নিয়ম আছে। প্রত্যেক দোকানের নিজস্ব জায়গা, বছরের পর বছর ধরে সবাই তার নিজের কোণটা চেনে।
এই বাজার যেন একটা পরিবার, যেখানে ঝগড়াঝাঁটি যেমন হয়, তেমনি আবার বিপদে আপদে সবাই একে অন্যের পাশে দাঁড়ায়। এই ভিড়ের মাঝেই সুচিত্রা রায় তার ছোট্ট দোকানকে ঘরের মতো ভালোবাসেন। তার চোখে বাজার মানে শুধু রুটিজুজি নয়, মানে সম্পর্ক, মানে স্মৃতি। যখনই নতুন ক্রেতা আসে, তিনি মুচকি হেসে বলেন, ভালো মাছ চান? একবার নিন, পরে নিজেই আবার ফিরে আসবেন। এই আত্মবিশ্বাসই তাকে আলাদা করে তোলে। আজ সকালে বাজারটা আগের চেয়ে কিছুটা অস্বস্তিকর লাগছিল। লোকজন ফিসফিস করে এক নতুন অফিসারের কথা বলছিল, যিনি নাকি খুব কড়া, একেবারে শৃঙ্খলার নামে বাজারে ভয় দেখান। কেউ কেউ বলছিল, আজ নাকি তিনি এখানে আসবেন। ক্রেতাদের চওড়া হাসির আড়ালে তাই চাপা উৎকণ্ঠা স্পষ্ট হচ্ছিল। এমন পরিবেশে সুচিত্রা নিজের কাজে মন দিলেন বটে, কিন্তু মনে মনে বুঝতে পারছিলেন আজকের সকালটা হয়তো অন্যরকম হতে চলেছে। সুচিত্রা রায়ের জীবন ছিল না একেবারেই সহজ। 10 বছরেরও বেশি আগে স্বামী মারা যান হঠাৎ এক দুর্ঘটনায়। সেই থেকে সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। তখন তার ছেলে রিয়ন মাত্র ছোট্ট স্কুলে পড়ে। একা হাতে সংসার সামলানো আর ছেলেকে মানুষ করার দায়িত্ব নেওয়া এ যেন এক অন্তহীন সংগ্রাম। এই মাছবাজারই তার একমাত্র ভরসা। প্রতিদিন ভোরে ঘুম ভেঙে চলে আসেন এখানে। সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ বিক্রি করেন, তারপর খুচরো লাভ নিয়ে রাতে ফিরে যান ভাড়া বাড়ির ছোট্ট ঘরে। ঘামে ভেজা শরীর, কাঁধে ব্যথা, পায়ে ব্যথা, সব কষ্টই মুছে যায় যখন রিয়ন এসে বলে, মা, তুমি চিন্তা করো না, আমি একদিন বড় হব, তোমার সব কষ্টের দম শোধ করব। আজ রিয়ন বিশ্ববিদ্যালয়ে পড়ছে, পড়াশোনায় ভীষণ মেধাবী, কিন্তু তার পড়ার খরচ, বই, হোস্টেলের ফি সবকিছুই মায়ের এই ছোট্ট দোকানের আয়েই চলে। তাই সুচির কাছে প্রতিটি মাছের বিক্রি মানে শুধু টাকা নয়, বরং মেয়ের ভবিষ্যতের একটা অংশ। তিনি বাজারটাকে নিজের ঘরের মতো ভালোবাসেন। এখানে তার বন্ধু আছে, শত্রুও আছে, তবু এই বাজারের প্রতিটি ইট, প্রতিটি ঝুড়ি তার কাছে আপন। অনেকেই তাকে দেখে বলেন, এই বয়সে এত কষ্ট করে কি দরকার? কিন্তু সুচিত্রা জানেন, সংসারের হাল ছেড়ে দেওয়ার মতো বিলাসিতা তার নেই। তাই আজও তিনি আগের মতো মনোযোগ দিয়ে সাজাচ্ছিলেন মাছের ঝুড়ি। তবে অজান্তেই হৃদয়ের গভীরে একটা অস্বস্তি কাজ করছিল, যেন ঝড় আসার আগে হালকা গর্জন শুনতে পাওয়া যায়। বাজারের ভিড় তখন চরমে। হঠাৎ করেই প্রবেশপথে শোনা গেল এক গাদা শীষ আর হর্নের শব্দ। সবাই ঘাড় ঘুরিয়ে তাকাল। ভিড় ঠেলে ঢুকে পড়ল চকচকে পুলিশের জিপ। চাকা থামতেই ভেজা কাদা মাটির উপর ছিটকে উঠল ময়লা জল। বাজার যেন মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। গাড়ি থেকে নামলেন নতুন অফিসার, ওসি অরবিন্দ চক্রবর্তী। লম্বা গড়ন, কড়া মুখভঙ্গি, চোখে দাম্ভিকতার ছাপ।
কাঁধের ব্যাজ ঝলমল করছে সকালের আলোয়। তার হাঁটা চলার ভঙ্গিতে স্পষ্ট বোঝা যাচ্ছিল, এখানে তিনি নতুন শাসক আর নিয়ম মানতে হবে তাঁর। তিনি দাঁড়িয়েই গলা ফাটিয়ে বললেন, এই বাজারে আজ থেকে কোনো অব্যবস্থা চলবে না। আমি অরবিন্দ চক্রবর্তী, আমার নিয়মে চলবে সবকিছু। কে কোথায় দোকান দেবে, কিভাবে বসবে, সব আমি ঠিক করব। না হলে কঠিন ব্যবস্থা নেব। শব্দগুলো যেন ইটের মতো বাজারের ভিতর ছড়িয়ে পড়ল। কারো মুখে কথা নেই। ক্রেতারা চুপচাপ দাঁড়িয়ে, দোকানিরা থমকে গেছে। অনেক পুরনো ব্যবসায়ীর চোখে মুখে আতঙ্ক। বাজারের পরিবেশ যা কিছুক্ষণ আগেও সরগরম ছিল, এখন যেন এক অদৃশ্য ভয়ে জমে গিয়েছে। অরবিন্দ হাঁটতে হাঁটতে প্রতিটি দোকান ঘুরে ঘুরে দেখছিলেন, কাকে কোথায় দাঁড়াতে হবে, কার ঝুড়ির বাইরে বেরিয়েছে, কার ভিড় বেশি হচ্ছে, সবকিছু নিয়ে কড়া মন্তব্য করতে লাগলেন। হকারদের দিকে তেড়ে গিয়ে চেঁচিয়ে বললেন, চুপচাপ থাকো, আর যেটা বলছি সেটা মেনে চলো, না হলে থানায় নিয়ে যাব। এই দম্ভভরা ভঙ্গি দেখে বাজারের লোকজন ফিসফিস করতে লাগল। সবাই জানত পুলিশের সঙ্গে লাগা মানে বিপদ, তাই কেউ সামনে এসে প্রতিবাদ করার সাহস পেল না। কিন্তু দূরে দাঁড়িয়ে সুচিত্রা রায় নিজের ঝুড়ি ঠিক করতে করতে মনে মনে ভাবছিলেন, এই মানুষটির আগমন বোধহয় শান্ত বাজারে নতুন এক অন্ধকার অধ্যায়ের সূচনা করতে চলেছে। অরবিন্দ চক্রবর্তী ধীর পায়ে হাঁটতে হাঁটতে এলেন সুচিত্রা রায়ের দোকানের সামনে। তার চোখ থমে গেল সেই পরিপাটি সাজানো মাছের ঝুড়িগুলোর দিকে। রুই, কাতলা, চিংড়ি আর একপাশে রাখা চকচকে ইলিশ, সব যেন সূর্যের আলোয় ঝলমল করছে। এই পরিপাটি আর যত্নশীল দৃশ্য যেন তার ভেতরের দম্ভে আগুন ধরিয়ে দিল। এই দোকানটা এতটা বাইরে বেরিয়েছে কেন? রাস্তা আটকে রেখেছ নাকি? কর্কশ গলায় ধমকালেন। সুচিত্রা এক মুহূর্তের জন্য চমকে উঠলেও শান্তভাবে বললেন, আমি তো বহু বছর ধরে এই জায়গাতেই বসছি স্যার। বাজার কমিটির লাইসেন্সও আছে, চাইলে কাগজ দেখাতে পারি। কথা শেষ হওয়ার আগেই অরবিন্দ তিরস্কারের ভঙ্গিতে চেঁচিয়ে উঠলেন, আমাকে কাগজ দেখাবে? নিয়ম বানাবো আমি, তোমরা যা বলবো তাই করবে। বলে আর কিছু না ভেবেই হঠাৎ লাথি মারলেন ঝুড়ির দিকে। মুহূর্তের মধ্যে ঝুড়ি উল্টে গেল। টাটকা মাছগুলো ছিটকে পড়ল ভেজা কাদা মাটির রাস্তায়। কিছু মাছ ছটফট করে কাদা পানিতে গড়াগড়ি খেতে লাগল। চারপাশের মানুষজন স্তব্ধ, যেন সময় থেমে গেছে। একদিকে কাদার সঙ্গে মিশে যাচ্ছে তাজা মাছ, অন্যদিকে সুচির চোখে অশ্রু টলমল করছে। তার ঠোঁট কাঁপছে, কিন্তু শব্দ বেরোচ্ছে না। এগুলো নষ্ট হয়ে গেল। এগুলোই তো আমার সংসারের একমাত্র ভরসা।
কাঁপা গলায় ফিসফিস করে বললেন সূচি। অরবিন্দ ততক্ষণে আবার চেঁচিয়ে উঠলেন, মনে রাখবে, এখানে টিকে থাকতে হলে পুলিশের সম্মান করতে হবে, আর নিয়ম ভাঙলে এই পরিণতি হবে। সূচির কানে কথাগুলো ঢুকছিল বটে, কিন্তু তার চোখ তখন পড়েছিল মাটিতে ছড়িয়ে থাকা মাছগুলোর দিকে, যেন নিজের সম্মানটাও আজ সেই কাদার মধ্যে লুটিয়ে পড়েছে।
মুহূর্তের মধ্যে চারপাশে যে নীরবতা নেমে এসেছিল তা ভাঙতে সাহস পেল না কেউ। ক্রেতারা চুপচাপ দাঁড়িয়ে রইল। কেউ কেউ দূরে সরে গেল যাতে পুলিশের রোষে না পড়ে। সহদোকানিরা চোখে চোখে তাকালেও মুখ খোলার দুঃসাহস দেখাল না। কেবল পাশ থেকে ছুটে এলেন হাসান কাকা, যিনি সূচির বাবার বয়সী পুরনো ব্যবসায়ী। কাদায় পড়ে থাকা কয়েকটা মাছ হাতে তুলে দিয়ে ফিসফিস করে বললেন, মা, মন শক্ত রাখো, আজ না হয় কাল আমরা একসাথে দাঁড়াব। কিন্তু তার কণ্ঠেও স্পষ্ট ছিল ভয়। ললিতা আপাও এগিয়ে এসে সূচির কাঁধে হাত রাখলেন, বললেন, কাঁদিস না, সব ঠিক হবে। তবুও চোখে মুখে দুঃখ, অপমান আর হতাশার মিশ্রণ লুকানো যাচ্ছিল না। সূচি ভেজা শাড়ি সামলে কাদায় বসে পড়লেন। এক হাতে মাছ কুড়িয়ে নিচ্ছিলেন আর এক হাতে চোখের জল মুছছিলেন। মনে হচ্ছিল আজ শুধু মাছ নয়, তার পরিশ্রম, তার আশা, তার আত্মসম্মান সব মাটির সঙ্গে মিশে গেল। অরবিন্দের জিপ তখন ইতিমধ্যে বাজার ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলে যাওয়ার সময় তিনি আরও একবার চিৎকার করে বললেন, আমি রোজ আসব, বুঝিয়ে দেব আইন কি জিনিস। বাজারে আবার ধীরে ধীরে শব্দ ফিরল, কিন্তু সেই কোলাহলের ভেতর সুচিত্রার বুকের ভাঙাচোরা শব্দ যেন সবচেয়ে জোরে বাজছিল। সন্ধ্যা নামতেই সুচিত্রা রায় ক্লান্ত শরীর আর ভাঙা মন নিয়ে বাড়ি ফিরলেন। ভেজা শাড়ির ভাঁজে এখনও লেগে আছে কাদার দাগ আর মাছের গন্ধ। দরজা খুলতেই সামনে এসে দাঁড়াল ছেলে রিয়ন। মায়ের মুখের অবস্থা দেখে সে চমকে উঠল। মা, কি হয়েছে? তোমার চোখ এত লাল কেন? রিয়নের কণ্ঠে উদ্বেগ। সূচি এক মুহূর্ত চুপ থেকে সব খুলে বললেন, কিভাবে ওসি অরবিন্দ চক্রবর্তী তার দোকানে লাথি মেরে মাছ নষ্ট করল, কিভাবে সবার সামনে তাকে অপমান করল। বলতে বলতে চোখ ভিজে উঠল আবারও। রিয়নের মুঠি শক্ত হয়ে উঠল। এভাবে চলতে দেওয়া যায় না মা, তুমি কি চুপ করে যাবে? আমি ওর বিরুদ্ধে কেস করব, পুলিশেরও নিয়ম আছে। সূচি চোখ মুছে ধীর কণ্ঠে বললেন, না বাবা, রাগে কিছু করা যাবে না। আমাদের লড়াই করতে হবে বুদ্ধি দিয়ে, যাতে ও মনে রাখে সাধারণ মানুষকে আর কখনো এইভাবে অপমান করা যাবে না।
ঠিক তখন পাশের ঘর থেকে এলেন ললিতা আপা। তিনি মাথায় হাত বুলিয়ে বললেন, মা, তুই ভয় পাবি না, তুই একা নোস, আমরা আছি তোর পাশে। সেদিন রাতে একসাথে বসে তারা অনেকক্ষণ আলোচনা করলেন। রিয়ন ল্যাপটপ খুলে পুলিশের নিয়মকানুন, নাগরিক অধিকার, অভিযোগ জানানোর পদ্ধতি খুঁজে দেখতে শুরু করল। আর সুচি নীরবে ছেলের দিকে তাকিয়ে বুঝলেন, এবার তার সংগ্রাম শুধু মাছ বাজারে বাঁচার জন্য নয়, সম্মান আর ন্যায়ের জন্য। পরদিন সকালবেলা বাজারের কাজের মধ্যেও সুচিত্রা মনোযোগী ছিলেন। তবে এবার শুধু মাছ বিক্রি নয়, লক্ষ্য ছিল নিরাপদ এবং সঠিক প্রতিরোধ। রিয়নের সঙ্গে বসে তিনি কম্পিউটারের সামনে থাকতেন, স্ক্রিনে চোখ আটকে। পুলিশি নিয়ম, নাগরিক অধিকার, অভিযোগ জানানোর পদ্ধতি এবং দুর্নীতির বিরুদ্ধে আইন সংক্রান্ত সব তথ্য সংগ্রহ করা হল। প্রথমেই তারা দেখলেন, সাধারণ নাগরিকেরও পুলিশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার অধিকার আছে। কোথায় যেতে হবে, কিভাবে লিখিত আবেদন করতে হবে, কোন অফিসার বা কমিটি সেই অভিযোগ গ্রহণ করবে, সব বিস্তারিত পড়ে নিলেন। সুচিত্রা বুঝলেন, শুধু রাগে কিছু করা চলবে না, যেখানে শক্তি নেই সেখানে জ্ঞান ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। তাই প্রতিটি আইনি ধাপ, প্রমাণের ধরন, সাক্ষীর প্রয়োজনীয়তা অল শিখলেন। রিয়ন দেখাচ্ছিল ভিডিও ক্লিপ আর লিখিত রিপোর্টের নমুনা। মা, আমরা যদি সবকিছু লিপিবদ্ধ করি, সঠিক প্রমাণ রাখি, তাহলে আদালতে আমাদের কাছে জয়ের সম্ভাবনা অনেক বেশি। অরবিন্দের আগ্রাসন, ভয় দেখানো সবই রেকর্ড করা যাবে। সুচিতার অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাজারের অন্যান্য ব্যবসায়ীর সঙ্গে আলোচনা শুরু করল। কাদের কাছে কি তথ্য আছে, কাদের ভিডিও, ফটো বা অন্যান্য প্রমাণ সব একত্রিত করার জন্য পরিকল্পনা তৈরি হল। এই সময়েই সুচি বুঝলেন, লড়াই কেবল নিজের জন্য নয়, পুরো বাজার, সমস্ত ব্যবসায়ী এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করাই এখন তার উদ্দেশ্য। নিজের আত্মসম্মান রক্ষা করা, ভবিষ্যতে আর কেউ যেন একই ধরনের অপমান না পায়, এটাই এখন প্রধান লক্ষ্য। সুচিত্রা আর রিয়ন দুজনেই প্রস্তুতি নিচ্ছিলেন পরের ধাপে গোপন পরিকল্পনা এবং প্রমাণ সংগ্রহের জন্য। সুচিত্রা আর রিয়ন জানতেন, শুধু অভিযোগ লেখা যথেষ্ট নয় যদি প্রমাণ না থাকে। তাই সাবধানে চালাকির সঙ্গে কাজ শুরু হল। প্রথমে উদ্যোগী হলেন হাসান কাকা। বাজারের প্রত্যেক গলির খুঁটিনাটি চেনেন তিনি। তিনি বললেন, যদি আমরা এখনই শুরু না করি, ও আবার সবাইকে তাড়াবে আর আমাদের কথা পায়ে মুছবে।
হাসান কাকা, ললিতা আপা হাতে হাতে বাজারবাসীদের নিয়ে ছোট করে মিটিং করলেন। সিদ্ধান্ত নেওয়া হল, অরবিন্দের যে কোনো অশোভন আচরণ বা বেআইনি নিগ্রহের ভিডিও প্রমাণ সংগ্রহ করা হবে। বাজারের অনেকের কাছে মোবাইল ছিল, কারো কাছে একটু বেশি স্মৃতিসম্ভর ক্যামেরা, কেউ কাউকে ফোনে রেকর্ড করার অযোগ্যতা দেখালেন। প্রথমে তৈরি হল শিফট রোস্টার। জানালা এবং অগ্রণীর দিক থেকে নজরদারি বাড়ানো হবে। বিশেষ করে অরবিন্দ যদি আবার বাজারে আসে, তখন কয়েকজনই পরিকল্পনার মতো নির্দিষ্ট পজিশনে দাঁড়াবে। হাসান কাকা গোপনে ছোট ক্যামেরা লাগিয়ে রাখলেন একাধিক স্থানে, দোকানের ওপর, একটা নিচু স্তম্ভে, এমনকি একটা বাঁশের ছাউনি ওপরেও, যেখানে অনেকেই চোখ না রাখে। রিয়ন কলেজ ছাত্র হিসেবে প্রযুক্তি ব্যবহার আরেকটু করে দিলেন। ভিডিওগুলো ক্লাউডে আপলোড করার ব্যবস্থা, সময় নিরীক্ষিত মেটাডেটা এবং ব্যাকআপ রাখা। একই সঙ্গে প্রত্যেক দোকানিকে বলা হলো প্রত্যক্ষদর্শী রিপোর্ট নোট করতে, কে তার সময়ে কি বলা হয়েছে, কারা উপস্থিত ছিলেন, সব ছোট ছোট ডিটেলগুলো নোট করতে হবে। কেউ যদি ভয় পায়, তাদের লিগাল আইডিয়া দিয়ে শক্তি দেওয়া হলো। বাজারে ধীরে ধীরে এক সংগঠিত জাল বিস্তৃত হল। জানালায় টহল, মোবাইলে রেকর্ডিং, নোটবুকে সাক্ষীর নাম। একদিন অরবিন্দ আবার বাজারে এলেন। এবার তার প্রত্যেক অতিচাল চলনে ক্যামেরা বন্ধুত্বের মতো দাঁড়িয়ে রাখল সত্য। সেই ভিডিওই পরবর্তী ধাপে থানায় অভিযোগ দাখিল ও আদালতে প্রমাণ হিসেবে তুলে ধরা হবে। সুচিত্রা, রিয়ন এবং হাসান কাকার ধীর স্থির পদক্ষেপ দেখল বাজারবাসী। অপরাধের বিরুদ্ধে একজোট হওয়ার শক্তি কিভাবে কাজ করে, সেটাই এই পরিকল্পনার সারমর্ম। সব প্রস্তুতি শেষে সুচিত্রা রায়, রিয়ন, হাসান কাকা এবং অন্যান্য বাজারের ব্যবসায়ী একসাথে স্থানীয় থানায় গিয়ে অভিযোগ দায়ের করলেন। লিখিত অভিযোগে সব বিস্তারিত উল্লেখ ছিল, কি সময় কিভাবে ওসি অরবিন্দ চক্রবর্তী দোকানে প্রবেশ করলেন, মাছ লাথি মারার ঘটনা, বাজারবাসীর আতঙ্ক এবং প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য। সঙ্গে যুক্ত করা হল গোপন ক্যামেরার ভিডিও ফুটেজ। থানায় প্রথমে অফিসাররা অবাক, এত বিস্তারিত প্রমাণ নিয়ে? মৃদু অবাক করা কণ্ঠে একজন বললেন। কিছু সিনিয়র অফিসার অবশ্য অরবিন্দের পরিচিতির কারণে প্রথমে সাফাই দিতে চাইলেও সুচিত্রা ও রিয়ন দৃঢ় থাকলেন। একদিনের মধ্যে মামলা স্থানীয় আদালতে চলে গেল। আদালতে অরবিন্দের পক্ষের আইনজীবী বললেন, তিনি বাজারের নিয়ম বজায় রাখতে গিয়েছিলেন, কোনো ব্যক্তি বা দোকানির ক্ষতি করার উদ্দেশ্য ছিল না। কিন্তু সুচিত্রা ও রিয়নের সংগৃহীত প্রমাণ, ভিডিও ফুটেজ, প্রত্যক্ষদর্শী সাক্ষ্য, বাজারবাসীর বিবৃতি সব কিছু শক্ত ভিত্তি হিসেবে আদালতে উপস্থাপিত হল। মাসের পর মাস শুনানির শেষে আদালত রায় ঘোষণা করল। সমস্ত প্রমাণ, আইনগত নিয়ম অনুযায়ী অরবিন্দের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হল। আদালতের আদেশে বলা হয়, অরবিন্দকে বাজারবাসী ও সুচিত্রার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে এবং সমাজে সতর্ক বার্তা হিসেবে শাস্তি নিশ্চিত করতে হবে।
সুচিত্রা ও বাজারবাসীর জন্য এটিই ছিল বিচারের জয়। এই মুহূর্তে বোঝা গেল, ধৈর্য, পরিকল্পনা ও জ্ঞান ব্যবহার করে কেউ যদি সঠিক পথে দাঁড়ায়, তাহলে সাধারণ মানুষও বিশাল ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াতে পারে।
কোর্টের রায় প্রকাশের দিন পুরো বাজারেই উত্তেজনা। সকলেই জানত, সুচিত্রা এবং বাজারবাসীর দীর্ঘ লড়াই আজ সমাপ্ত হতে চলেছে। আদালতের কক্ষে বিচারক দৃঢ় গলায় ঘোষণা করলেন, অরবিন্দ চক্রবর্তীকে সাজা দেওয়া হল। তিনি বাজারবাসীর কাছে ক্ষমা চাইবেন, ক্ষতিপূরণ পরিশোধ করবেন এবং ভবিষ্যতে নাগরিকদের অপমান করা থেকে বিরত থাকবেন। রায় পড়ার সময় অরবিন্দের মুখে লজ্জা আর অনুশোচনা দেখা গেল। তিনি মাথা নিচু করে বললেন, আমি ভুল করেছি, আমি ক্ষমা চাই, আর কাউকে এমনভাবে অপমান করব না। বাজারে ফিরে আসার পর সুচিত্রা, রিয়ন ও অন্যান্য ব্যবসায়ী একসাথে দাঁড়িয়ে হাত জোড় করে তার কাছে অনুরোধ করলেন, আমরা ক্ষমা জানাই, কিন্তু পুনরাবৃত্তি চাই না। সুচিত্রা ঝুঁকে কিছু মাছ বিক্রি করার মতো ছোট উদ্যোগীর মতো ক্ষতিপূরণও আদায় করলেন। বাজারবাসী বুঝতে পারল, শক্তি ও ক্ষমতা থাকলেই সব হয় না। বুদ্ধি, পরিকল্পনা আর একতার মাধ্যমে সাধারণ মানুষও নিজের অধিকার প্রতিষ্ঠা করতে পারে। এই বিজয় শুধু একটি ব্যক্তির নয়, পুরো কমিউনিটির। তারা দেখাল, সহমতের শক্তি এবং আইনগত জ্ঞান ব্যবহার করে কেউ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে। সুচিত্রা নিজের দোকান সাজাতে বসে মনে করলেন, আজ শুধুই মাছ নয়, সম্মান ও ন্যায় ফিরিয়ে এনেছেন। রিয়ন পাশে দাঁড়িয়ে মুচকি হেসে বলল, মা, তুমি শুধু একজন মা নও, আমাদের বাজারের রক্ষকও। এভাবেই বাজারে শান্তি ফিরে এলো। সবাই বুঝল, একতার মাধ্যমে ও প্রমাণের ভিত্তিতে ন্যায় প্রতিষ্ঠা সম্ভব। গল্পের শেষ মুহূর্তে সুচিত্রা রায় আমাদের শেখালেন, ভয় ও দমনের মুখে দাঁড়ানো মানে হার নয়। জ্ঞান, পরিকল্পনা এবং একতা ব্যবহার করেই সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করা যায়। বাজারে শুধু মাছ নয়, মানুষের অধিকার, সম্মান এবং ন্যায়ও বাঁচানো সম্ভব। এই গল্প থেকে শিক্ষা নেওয়া যায় যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হলে ধৈর্য, বুদ্ধি ও প্রমাণের শক্তি অপরিহার্য। সাধারণ মানুষও যদি সংহত হয়, শক্তিশালী শক্তির বিরুদ্ধেও জয় অর্জন সম্ভব। ভিডিও শেষ হওয়ার সময় দর্শকরা বুঝবেন, সম্মান ও ন্যায় রক্ষা করা শুধু সম্ভব, এটি প্রতিটি নাগরিকের কর্তব্য।